নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দেখেই বুঝতে পারছেন এগ চাউমিন। এই এগ চাউমিনটা একদম দোকানের মতো হবে আর ভীষণ কম উপকরণে বানাবো আর খুব অল্প তেল দিয়ে বানাবো, একদম হেলদি উপায়ে বানাবো আর খেতে হবে দুর্দান্ত, দোকানের থেকে কিন্তু কোনো অংশের কম নয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম তাতে সামান্য একটু লবণ আর একটু সাদা তেল। জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। আমি 2 প্যাকেট চাউমিন নিয়েছি, আপনারা যতটা বানাবেন ততটাই দেবেন। তো দেখুন, এরকম চাউমিন আমি দুটো প্যাকেট বানাবো। চাউমিনটা কিন্তু ভেঙে দেবো না, এরকমভাবেই চাউমিনটা দিয়ে দেবো। পরে যখন চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে তখন চাউমিনটা পুরো আলাদা আলাদা হয়ে যাবে। আর ভেঙে দিলে দেখতে খুব একটা ভালো লাগে না, তাই আমি এটা ভেঙে দিচ্ছি না। একটু খুন্তির সাহায্যে জলের মধ্যে ডুবিয়ে দিলাম চাউমিনগুলোকে। তো দেখুন, চাউমিনটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হলেই চাউমিনটাকে জল ঝরিয়ে নিতে হবে। এখানে 3-4 মিনিট মতো গরম জলে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা হাই করে তারপরেই আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তাহলে কিন্তু একদম ঝরঝরে থাকে। আর জল ঝরানোর সময় কিন্তু বন্ধুরা একদম ধোবেন না। অনেকেই থাকে যে ঠান্ডা জলে চাউমিনটাকে ধুয়ে নেই, আমিও অনেক সময় আগে ধুয়ে নিতাম, কিন্তু একদম ধোবেন না। এটাকে জল ঝরিয়ে ঠান্ডা জায়গায় ফ্যানের হাওয়াতে রেখে দেবেন, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে, একটার সঙ্গে একটা কিন্তু একদমই লেগে যাবে না। এবার আমি এটাকে জল ঝরতে দিয়ে দিলাম। তো তারপর দেখুন, এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। যেহেতু এগ চাউমিন বানাবো তাই আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যে যটা ডিম দিতে পছন্দ করবেন সেরকমভাবে ডিমটা দেবেন। আমি এখানে 3টে ডিম দিলাম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচটা দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তাই একটু ফেটাতে অসুবিধা হচ্ছিল। তো দেখুন বন্ধুরা, ফেটানো হয়ে গেল ডিমটা। এবার এদিকে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে এর মধ্যে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, সঙ্গে সঙ্গে ডিমটাকে খুন্তি দিয়ে ভাঙার দরকার নেই। তো দেখুন এভাবে তারপরে একটুখানি ডিমটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি ভুজিয়া বানিয়ে নেব।
আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। তো দেখুন, ডিমের ভুজিয়া আমার তৈরি হয়ে গেছে। এবার ডিমের ভুজিয়াটাকে তুলে রেখে দেব। এবার আর একটা বাটি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। এর মধ্যে দেব সয়া সস। সয়া সস দিলাম 1 চামচের একটু বেশি। আর দেব চিলি সস। চিলি সসও আমার অল্পই ছিল বাড়িতে, ওই 1 চামচ মতো চিলি সস দিয়ে দিলাম। এবার সসের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দেব। এভাবে সসটাকে আগে থেকে গুলে রেখে দিলে পরে ব্যবহার করতে সুবিধা হয়। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এই চাউমিনে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই আমি বানাবো। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুনটাকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে, যেহেতু এটা একটা চাইনিজ রান্না তাই হাই ফ্লেমেই কিন্তু করতে হবে। আর যে সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। আপনারা এতে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এই সবজিগুলো দিয়েই বানাচ্ছি। তো হাই ফ্লেমে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সবজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবজিটা কিন্তু অনেকটাই আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রাখতে হবে, লো করা যাবে না। সবজিটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার চাউমিনটা অল্প অল্প করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে চাউমিনটা দিচ্ছি আর সবজির সঙ্গে নাড়াচাড়া করছি। যেহেতু আমার অনেকটা চাউমিন আছে তাই একটু নাড়াচাড়া করতে এটা অসুবিধা হচ্ছে, তাই আমি একটু আস্তে আস্তে করছি এটা। আর এটাকে এভাবে কেটে নিচ্ছি, তারপরে এটাকে নাড়াচাড়া করছি। দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আপনারা চাউমিন বা ম্যাগি মশলা যে কোনো কিছু একটা দিয়ে দিতে পারেন, আবার না দিলেও চলবে, তবে দিলে এটা একটু ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর আমি যে 3টে সস একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই সসের মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেব 1 চামচ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, একদম দোকানের মতোই খেতে লাগবে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে দেব। আমার শুধু খুন্তির সাহায্যে মেশাতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এটার ব্যবহার করছি। আমি এই দুটো জিনিসের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথমবার এসেছেন, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, এটাকেও ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামে আছে, এখন কিন্তু আমি আর হাই ফ্লেমে রাখিনি, তাহলে তলায় ধরে যেতে পারে, তাই লো টু মিডিয়ামে রেখেছি। যেহেতু এটা খুব আস্তে আস্তে আমি এটা মেশাচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সহজে বাড়িতেই দোকানের মতো এগ চাউমিন তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন এগ চাউমিন পুরোপুরি রেডি। এবার গরম গরম এটা পরিবেশন করব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।